হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন, আমিও ভালোই আছি। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে ভিডিওটি ছিল হচ্ছে মা লক্ষ্মীর পূজা যেদিন ছিল সেদিন করেছিলাম, এডিট করা হয়নি এজন্য দিতে পারিনি। এই যে আমি স্নান টান করে চলে আসছি ঠাকুরের কাজকর্ম করার জন্য, গুছিয়ে নিচ্ছি। এই যে টুলে আলপনা দিয়ে নিচ্ছি, এখানে মা লক্ষ্মীকে বসাবো। আর এটা হচ্ছে আড়ি, এই আড়ির ভিতরে ধান আর হচ্ছে ভরার কোটো দিয়ে মা লক্ষ্মীকে বসানো হবে। এজন্য একটু ভালোভাবে আলপনা দিয়ে শুকিয়ে নিচ্ছি, কারণ না শুকালে তো লেগে যাবে। আর এদিকে মা এই যে অনেকদিন ধরে এই চুলাটা জ্বালানো হচ্ছিল না, এজন্য একটু ধোয়া হচ্ছিল। নাড়ু বানাবো, আগের দিন নাড়ু বানিয়েছিলাম না আমরা, এজন্য এখন নাড়ু বানিয়ে নিচ্ছি। এই যে নাড়ুগুলো বানানো হয়ে গেছে। নাড়ুগুলো বানাতে বানাতে আমি এদিকে ঘরের মধ্যে আলপনা দিয়ে নিচ্ছি, কারণ মা লক্ষ্মীকে বসাবো। আর আমার তো টাইলসের ঘর, টাইলসের ওপর আগে থেকে না দিলে শুকাবে না, শুকাতে দেরি লাগবে। এই জন্য আর কি আলপনাটা দিয়ে নিচ্ছিলাম যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায় আর আমি ওদিকে অন্য কাজগুলো করতে পারি। এই জন্য আর কি আলপনাটা শেষ করছিলাম। আলপনাটা দিয়েছিলাম কিন্তু ভালোভাবে কিন্তু ফুটে ওঠেনি তখন, কারণ ভিজা ছিল। এই যে মা লক্ষ্মীর পায়ে ছাপ দিয়েছি আর হচ্ছে ধানের শীষ ওদিকে দিয়ে এসে আলপনাটা শেষ করে এখন এই যে সুজি ভেজে নিচ্ছি। সুজি ভাজতে ভাজতেই আমার মাম্মাটা ঘুমিয়েছিল, তখন উঠে পড়েছে, আমি সেদিকে চলে গেছিলাম। এই জন্য মা সুজিটা রান্না শেষ করেছিল। পরে এসে এই যে সবজি বসিয়ে দিয়েছি, সবজি পাঁচ রকম ভাজি এগুলো করে আমি ওদিকে মন্দিরে গুছিয়ে নিচ্ছি। এই যে ঠাকুরকে বসিয়ে দিয়েছি শাড়ি পরিয়ে, আর সব কিছু গুছিয়ে নিয়েছি, নৈবেদ্য করেছি, লুচি সুজি ওগুলো করে নিয়েছিলাম। এখন হচ্ছে মা পূজার জন্য ভোগ রান্না করছে। আমি তো ভোগ রান্না করতে পারবো না, কারণ আমি দীক্ষা নিইনি। আর ব্রাহ্মণ বাড়িতে তো ভোগ অবশ্যই চলবে, ভোগ ছাড়া আমাদের কোনো পূজা হয়নি, পূজা হয় না। এখন ঠাকুরমশাইয়ের জন্য অপেক্ষা করছিলাম, প্রায় সন্ধ্যা লেগে গিয়েছে। তখন সন্ধ্যা লেগে গিয়েছিল সাতটা বাজে। এই তো ঠাকুরমশাই চলে আসছে, এসে এই যে পূজা করছে। আর আমি সব কিছু গুছিয়ে রেখেছিলাম। আর মা এদিকে হচ্ছে ভোগটাও রান্না করা হয়ে গেছে, এর জন্য গুছিয়ে দিচ্ছে সব কিছু সাজিয়ে। প্রসাদ কিন্তু ভোগের প্রসাদ খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর এই যে পূজা করছিল ঠাকুরমশাই, পূজা শেষ করে তাড়াহুড়ো করছিল যে তাড়াতাড়ি পূজা শেষ করে অন্য বাড়িতে যাবো, কারণ লক্ষ্মী পূজার দিনে তো হচ্ছে অনেক বাড়িতে পূজা থাকে, ঘরে ঘরে মা লক্ষ্মীর পূজা করা হয়, এর জন্য আর কি। এখন এই যে আমি অঞ্জলি দিতে বসে পড়েছি, পূজা শেষ, অঞ্জলি দিচ্ছে। আমার মাম্মাটাকেও কিন্তু শাড়ি পরেছিলাম, পরে এই যে আমার কোলের মধ্যে নিয়ে এই যে অঞ্জলি দিচ্ছি আমি। অঞ্জলি দিতে দিতে এই যে ঠাকুরের হচ্ছে প্রদীপটা ছুঁয়ে দিচ্ছে আর মাম্মাকে একটু আশীর্বাদ করে দিচ্ছে ঠাকুরমশাই। আর মাসি মনি তাকিয়ে আছে ঠাকুরমশাইয়ের দিকে। এখন পূজা শেষ করে চলে গেছে সে আর এক বাড়িতে পূজা করার জন্য। এখন আমি পাঁচালিটি পরে নিচ্ছি। পাঁচালিটি পরতে আর সময় পেয়েছিল না, কারণ আরেক বাড়িতে পূজা করতে যেতে হবে। আর আমি যেহেতু পারি পাঁচালি পরতে, এই জন্য আমি বললাম আমি পাঁচালিটি পরে নেবো। এখন এই যে আমি পাঁচালিটি পরে নিচ্ছি। পাঁচালি পরা শেষ হয়ে গিয়েছে। মা লক্ষ্মীকে আরও একটু ভিডিও করে নিলাম সব কিছু দিয়ে মাকে একটু কিছুক্ষণ রেখে এখন হচ্ছে পাশের বাড়ি থেকে মণি আসছিলো প্রসাদ নেওয়ার জন্য। প্রসাদটা দিয়ে তারপর হচ্ছে আমরা প্রসাদ নেব। এই যে প্রসাদটাকে আমি গুছিয়ে দিচ্ছি। আর হচ্ছে মণি হচ্ছে প্রণাম করে নিচ্ছে।
যা যা উপকরণ লাগে সব কিছু দিয়েই কিন্তু পূজাটা করেছি আমরা। আমরা অনেক ভালোভাবেই পূজাটা শেষ হয়েছে। আর পূজা করলে কিন্তু মনে অনেক শান্তি আসে, ভালো লাগে। আর এই যে মণি প্রণাম করে নিচ্ছিলো আর গল্প করছিল। মণিকে আমরা যে হঠাৎ করে বাড়িতে গিয়েছি এর জন্য ও অনেক খুশি মণিকে দেখে। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।